ফ্রেন্ডস, তো গুড মর্নিং, আমি soma das। তো দেখো আজকে সকালবেলা ভাতটা আমার কিন্তু রেডি হয়ে এসেছে, আর কিছুক্ষণের মধ্যে আমার ভাতটা হয়ে যাবে। তো দেখো আমার স্নানটা সকালবেলায় সেরে নিয়েছি। তো স্নান করার পর চা খাওয়ার মন হয়, তো চা খেয়ে নিয়েছি। শাশুড়ি মা আর আমি দুজনেই ছিলাম, আমার মেয়ে নেই, তো আমি চা খেয়ে নিলাম। তো চাটা আগে খাওয়া হয়ে গেছে। তো চায়ের আগে আমি কিন্তু গোপাল সোনাকে আমি দিয়ে দিয়েছিলাম। তো দেখো গোপাল সোনাকে এই জামাটা কে দিয়েছে জানো? এই জামাটা আমার বোন দিয়েছে। তো কেমন হয়েছে? আর রংটা খুব সুন্দর হয়েছে, thank you বোন। আর দেখো এদিকে দেখো আমার শাশুড়ি মা আমি রান্না করবো বলে আমার বাজার করে দিয়েছে। তো এখানে বাজারে শসা আছে, ধনেপাতা আছে আর বেগুন আছে। তো কী হবে বলো তো আজকে? আজকে হবে লোটে মাছ। তো কী কী মাছ এনেছে চলো তোমার সঙ্গে শেয়ার করে ফেলি। তো এখানে এনেছে দেখো লোটে মাছ, ভোলা মাছ, বড় ভোলা মাছ, লোটে মাছ, পাবদা মাছ। তো কার কার লোটে মাছ বা পাবদা মাছ বা ভোলা মাছ খাও তো কমেন্টে অবশ্যই কিন্তু জানিও, কার কার খেতে ভালোবাসো। তো আমার এই মাছগুলো খুবই ভালো লাগে। আর এই মাছগুলো দেখো গোটাই এনেছে, কাটা কিন্তু হয়নি, এগুলো কাটতে হবে, একটু সময় ধরে কাটবো। আর লোটে মাছ কীভাবে করে আমি তোমাদের দেখাবো। তো লোটে মাছে বেগুন দেয়, আমি তো দিই, তোমরা কী দাও অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও।
তো দেখো আমি লোটে মাছের জন্য কিন্তু আদা, এখানে রসুন, টমেটো, লঙ্কা, পেঁয়াজ আর বেগুনটাও কেটে নেবো। সব রেডি করে নিই মশলাগুলো, তারপর চাপাবো।
3 দিনের মাছ নিতে চলে এসেছি। বাবু জল ঘাঁটছে। ওই দেখ, ওই দেখ, ওই দেখ। মাঝে মাঝে আমি কাটি।
বেশ
বড়।
আজকে দেখো বাজার থেকে মানে বাজারটা তুলে এনেছে, মাছের বাজার বসেছে। দেখো কত রকমের মাছ, কই মাছ, লোটে মাছ, ভোলা মাছ, কাটা মাছ, তারপর এটা কি মাছ ছোট ওই যে ওখানে আছে,
কোন এটা?
হ্যাঁ এই যে ছোট ওই মাছগুলো চচ্চড়ির মাছ। এটা কি মাছ বলে?
এইগুলো কি সমুদ্রের মরলা, সমুদ্রের মরলা।
মোরলা মাছ। তো দেখো কত মাছ এনেছে মা। দেখো কই মাছ এনেছে, ছোট ছোট কই মাছগুলো, কাটা মাছ এনেছে। এত মাছ কখন রান্না করবে গো মা? তো দেখো ভোলা মাছটা কেটে নিচ্ছে। কত বড় মাছ, আর মাছ দেখে দেখো বাবু।
কত বড়।
আজকে দেখো বাজার থেকে মানে বাজারটা তুলে এনেছে, মাছের বাজার বসেছে। দেখো কত রকমের মাছ, কই মাছ, লোটে মাছ, ভোলা মাছ, কাটা মাছ, তারপর এটা কি মাছ ছোট ওই যে ওখানে আছে,
কোন এটা?
হ্যাঁ এই যে ছোট ওই মাছগুলো চচ্চড়ির মাছ। এটা কি মাছ বলে?
এইগুলো কি সমুদ্রের মরলা, সমুদ্রের মরলা।
মোরলা মাছ। তো দেখো কত মাছ এনেছে মা। দেখো কই মাছ এনেছে, ছোট ছোট কই মাছগুলো, কাটা মাছ এনেছে। এত মাছ কখন রান্না করবে গো মা?
তো দেখো ভোলা মাছটা কেটে নিচ্ছে। কত বড় মাছ, আর মাছ দেখে দেখো বাবু।
কত বড়।
এদের বিক্রি হয়ে যাবে।